আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC বড় দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। HSC পরীক্ষা ৪ নাকি ১০ আগস্টে শুরু হবে। তো তোমরা অবগত আছো যে তোমাদের পরীক্ষা কিন্তু ১ আগস্ট পর্যন্ত স্থগিত রয়েছে বর্তমানে। তো কবে শুরু হবে এখনো কিন্তু অনেক শিক্ষার্থী কনফিউজে আছো, সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে তোমাদের এই কোটা আন্দোলনের কারণে কিন্তু পরীক্ষা স্থগিত করেছে এবং কি এই কোটা আন্দোলন কিন্তু বর্তমানে চলমান আছে। সেই সাথে সোমবার বিক্ষোভের ডাক বজায় রাখলো কোটা আন্দোলনকারীদের একাংশ, অর্থাৎ সোমবারেও থাকছে এই কোটা আন্দোলন। আর সোমবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সারা দেশে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। তাদের আন্দোলন কিন্তু বর্তমানে চলমান রয়েছে। সেদিক তুলনায় কি তোমাদের এই ১ তারিখের পরে পরীক্ষাটা হবে? আসলেই দেখো, তোমাদের ১ তারিখের পরে ২ তারিখ ৩ তারিখ কিন্তু বন্ধ, ৪ তারিখ থেকে পরীক্ষা শুরু। এবং ৪ তারিখ থেকে যাদের পরীক্ষা শুরু তারা কিন্তু কনফিউজে আছে যে আসলে কি আমাদের পরীক্ষাটা হবে। দেখো, এই ধরনের যদি আন্দোলন থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ৪ তারিখে হচ্ছে না। এখন এই ধরনের আন্দোলন কিন্তু নাও থাকতে পারে। যদি আন্দোলন না থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ৪ তারিখে অনুষ্ঠিত হবে, সেই প্রস্তুতিটা নিবা। এখন তুমি একজন স্টুডেন্ট, তোমার উচিত ৪ তারিখের পরীক্ষার প্রস্তুতি নেওয়া এবং সে অনুযায়ী কাজ করা। এখন কোটা আন্দোলনকারী যারা আছে তারা কোটা আন্দোলন করলো কিনা এটা কিন্তু তোমার এখন দেখার বিষয় না। কারণ হচ্ছে তোমার লাইফটা তোমার কাছে, অর্থাৎ তোমার যে HSC পরীক্ষা এইটা কিন্তু তুমি ফিরে পাবা না। ফিরে যেহেতু পাবা না, অবশ্যই যে ৪ তারিখের যে পরীক্ষাটা এইটার প্রস্তুতি নিবা। যাদের ৫ তারিখ থেকে শুরু হচ্ছে ৫ তারিখের পরীক্ষার প্রস্তুতি নিবা, যাদের ৮ তারিখে শুরু হচ্ছে ৮ তারিখের পরীক্ষার প্রস্তুতি নিবা। কারণ তোমাদের এই পরীক্ষা কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ স্থগিত যদিও রয়েছে, তারা কিন্তু শিক্ষা বোর্ড চাচ্ছে যে তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে যায়। কিন্তু কোটা আন্দোলনকারী যারা আছে ছাত্ররা, তারা চাচ্ছে যে আমরা আন্দোলনটা করে যাই। এখন দেখা যায় যে এই যে পরিস্থিতি, অর্থাৎ আজকেও যে আন্দোলনটা, এটা যদি চলমান থাকে তাহলে কিন্তু পরীক্ষাটা স্থগিত করবে। এই পরীক্ষা কিন্তু স্থগিত করবে ১ আগস্ট বা ১ আগস্টের সময়ে তারা পরীক্ষাটা স্থগিত করবে যদি ৪ তারিখে পরীক্ষা না থাকে। এখনো বলা যাচ্ছে না যে ৪ তারিখে পরীক্ষা হবে কি না। এখন তোমাদের ৪ তারিখের পরীক্ষার প্রস্তুতি যথাযথভাবে নিয়ে নাও, সমস্যা নাই। তো এই ছিল ভিডিওটা। তোমাদের যদি পরীক্ষা স্থগিত করে অবশ্যই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, সমস্যা নাই। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমাদের পড়াশোনা তোমরা সুন্দরভাবে সঠিক সুন্দরভাবে চালিয়ে যাও, কারণ পড়াশোনার বিকল্প নেই। যেহেতু পরীক্ষা হবেই, অর্থাৎ কিছু পিছিয়ে যাবে, সমস্যা নাই, পিছিয়ে যায় সমস্যা নাই, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।